আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, সৌদি আরবে হাজার হাজার পাকিস্তানি ড্রাইভার কাজ করছেন। তাদের বেশিরভাগই হয় ট্যাক্সি চালান, নয়তো কোনো পরিবারের ব্যক্তিগত ড্রাইভার হিসেবে কাজ করেন। যাদের কফিল মানে স্পন্সর ভালো, তারা আরামের জীবনযাপন করে। কিন্তু যদি কফিল খারাপ হয় তাহলে মাসের বেতন পর্যন্ত ঠিকমতো পাওয়া যায় না, বরং গাড়ির কোনো ক্ষতি হলে উল্টো জরিমানাও দিতে হয়। এমন পরিস্থিতিতে অনেক ড্রাইভার পুরো বেতন হারিয়ে ফেলেন। কিন্তু যাদের কফিল ভালো, তারা তাদের পরিবারের একজন সদস্যের মতো মনে করেন, তাদের খোঁজখবর রাখেন, দুঃখ সুখে পাশে থাকেন এবং সব দিক থেকে সহযোগিতা করেন। তবে কিছু কিছু ড্রাইভার এমন কাজ করে বসেন যা পুরো পাকিস্তানি সম্প্রদায়ের সম্মানকে কলঙ্কিত করে। সৌদি আরবের এক কফিলের বাড়িতে এমন এক ঘটনা ঘটেছিল যা ভয়াবহ পরিণতির দিকে গড়ায়। কফিলের মেয়ে ও তার ড্রাইভার মোহাম্মদ অকাশের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়। অকাশের বয়স ছিল 21 বছর, তার মেয়েটার বয়স ছিল 30। অকাশ সেই পরিবারের ব্যক্তিগত ড্রাইভার হিসেবে কাজ করত। কফিল প্রায়ই বিদেশ সফরে চলে যেতেন, কখনো 15 দিন, কখনো আরও বেশি সময়ের জন্য। এই সুযোগে অকাশ কফিলের স্ত্রী ও মেয়েকে মার্কেটে নিয়ে যেত, রেস্টুরেন্টে খেতে যেত। সৌদি আরবের কিছু পরিবার তাদের কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহার করে, তাদের সঙ্গে বসে খাওয়া দাওয়া করে। কফিলের পরিবারও অকাশকে এভাবেই গ্রহণ করেছিল। অকাশ পেশোয়ারের বাসিন্দা ছিল, আর পেশোয়ারের মানুষ সাধারণত দেখতে খুব সুন্দর হয়, ফলে কফিলের মেয়ে তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমের সম্পর্কে পরিণত হয়। অকাশ সব ভুলে প্রেমে এতটাই ডুবে গিয়েছিল যে সে ভাবেনি যদি কফিল জানতে পারে তাহলে কি হবে। সম্পর্ক এতটাই গভীর হয়ে গিয়েছিল যে দুজনেই একসঙ্গে সময় কাটাতে শুরু করে, এমনকি তারা আল্লাহ নির্ধারিত সীমা পর্যন্ত লঙ্ঘন করে ফেলে। কফিলের স্ত্রী লক্ষ্য করতে শুরু করেন যে অকাশ তার মেয়ের ঘরে অনেকক্ষণ থাকছে। সন্দেহ হওয়ায় তিনি মেয়ের ঘরে গিয়ে দেখতেন, কিন্তু অকাশ তখন সোফায় বসে থাকত, মেয়েটা তার সঙ্গে কথা বলতো। একসময় কফিলের মেয়ে অকাশকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু অকাশ জানত যে সে একজন ড্রাইভার মাত্র, আর মেয়েটি সৌদি আরবের একটা ধনী পরিবারের সন্তান। কফিল যদি এই সম্পর্কের কথা জেনে যায় তাহলে তাদের প্রাণে বাঁচার সুযোগ থাকবে না। অকাশ অনেকবার মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু মেয়েটি কিছুতেই রাজি হচ্ছিল না। ভালোবাসা এমন এক জিনিস যা বেশি দিন গোপন থাকে না। একদিন কাফিলের স্ত্রী তাদের আপত্তিকর অবস্থায় দেখে ফেলেন। তিনি চিৎকার শুরু করেন। অকাশ দ্রুত নিজের কাপড় পরে পালিয়ে যায়। কফিলের স্ত্রীর সঙ্গে সঙ্গে তার স্বামীকে জার্মানি থেকে ফোন করে সৌদি আরবে ফিরে আসতে বলেন এবং কফিল ফিরে এসে পুলিশের কাছে অভিযোগ করেন। পুলিশের কাছে তিনি বলেন, আমার ড্রাইভার আমার একমাত্র মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে, আমি চাই তাদের দুজনেরই মৃত্যুদণ্ড হোক। এরপর কফিলের মেয়েকে গ্রেফতার করা হয় আর অকাশ পালিয়ে যায়। সে মোবাইল বন্ধ করে দেয়, কারণ সে জানত মোবাইল ট্র্যাক করে পুলিশ তাকে দ্রুত খুঁজে বের করবে। অকাশ জেদ্দা থেকে রিয়াদ পালিয়ে যায়। 10 দিন রিয়াদে থাকার পর সে মক্কায় উমরা করতে চায়। সেখানে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও।
আকাশ পরিকল্পনা করেছিল সৌদি আরব থেকে গোপনে পালিয়ে যাবে। সে জিজান হয়ে ইয়েমেনে, তারপর সেখান থেকে পাকিস্তানে ফিরতে চেয়েছিল, কিন্তু মক্কা থেকে বের হতেই এক সৌদি নিরাপত্তারক্ষী তার অকামা কাজের অনুমতিপত্র চেক করে। কম্পিউটারে তার অপরাধের সব তথ্য উঠে আসে। পুলিশ তাকে গ্রেপ্তার করে জেদ্দায় পাঠিয়ে দেয়। বিচারের সময় অকাশ স্বীকার করে সে গত 2 বছর ধরে কাফিলের মেয়ের সঙ্গে সম্পর্ক রেখেছিল। বিচারক বললেন, তুমি তোমার মালিকের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। সে তোমাকে তার বাড়ি নিরাপত্তার জন্য রেখেছিল, কিন্তু তুমি তার মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক গড়ে তুলেছ। এখন তোমার কারণে কোনো সৌদি আর পাকিস্তানি ড্রাইভারের ওপর বিশ্বাস করতে পারবে না। 9 মাস ধরে অকাশের বিচার চলতে থাকে। অবশেষে সৌদি আদালত তাকে মৃত্যুদণ্ড দেয়। অন্যদিকে কাফিলের মেয়েকে মুক্তি দেওয়া হয়, কারণ সে অবিবাহিত ছিল আর পুরো দোষ অকাশের উপর চাপানো হয়। নির্ধারিত দিনে অকাশকে জেদ্দার জনসমাগম স্থলে আনা হয়। হাজার হাজার মানুষের সামনে তার শিরচ্ছেদ করা হয়। মৃত্যুর আগে তার চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরছিল। সে সৌদি আরব এসেছিল পরিশ্রম করে জীবন গড়ার জন্য, কিন্তু নিজের নফসের কারণে এমন কাজ করেছিল যার ফলে তার দুনিয়া ও আখিরাত দুটোই ধ্বংস হয়ে যায়। কাফিল দ্রুত তার মেয়ের কাগজপত্র তৈরি করে তাকে জার্মানি নিয়ে চলে যায়। এরপর সে আর কখনো সৌদি আরবে ফিরে আসেনি। এই ঘটনাটি আমাদের একটা শিক্ষা দেয়, পরদেশে গিয়ে এমন কোনো কাজ করা উচিত নয় যা নিজের সম্মান ও জীবন ধ্বংস করে দেয়। প্রতিটি মানুষকে মনে রাখতে হবে, আল্লাহ আমাদের সব কাজ দেখছেন এবং কিয়ামতের দিন আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। দুনিয়ার সামরিক আনন্দের জন্য যদি কেউ আল্লাহর সীমা লঙ্ঘন করে, তাহলে তার পরিণতিও ভয়াবহ হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে থাকার তৌফিক দিন, আমিন। বন্ধুরা, যদি আমরা এই ভিডিওটিকে একটু অ্যানালাইসিস করি, তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব নিষিদ্ধ সম্পর্কের নৈতিক ও সামাজিক মূল্যায়ন। এই ঘটনাটি মূলত একজন পাকিস্তানি অভিবাসী ড্রাইভার ও তার সৌদি কফিলের মেয়ের মধ্যে নিষিদ্ধ প্রেমের সম্পর্কের পরিণতি নিয়ে। এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ দিক রয়েছে। বিশ্বাসঘাতকতা ও দায়িত্বের অপব্যবহার। অকাশ একজন অভিবাসী কর্মী ছিল, যার দায়িত্ব ছিল তার কফিলের পরিবারকে পরিবহন ও নিরাপত্তা দেওয়া, কিন্তু সে তার দায়িত্বের প্রতি বিশ্বস্ত থাকতে পারেনি, বরং সে পরিবারের মেয়ের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। একজন কর্মচারীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার মালিকের প্রতি বিশ্বস্ত থাকা। এই ঘটনা দেখায় কিভাবে একজন ব্যক্তি তার দায়িত্ব বিশ্বাসের সঙ্গে প্রতারণা করলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। ইসলাম কঠোরভাবে অবৈধ সম্পর্ককে নিষিদ্ধ করেছে এবং সমাজকে বিশুদ্ধ রাখার জন্য ব্যভিচারকে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে ঘোষণা করেছে। কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের কাছে যেও না, নিশ্চয়ই এটা একটা অশ্লীল কাজ এবং খুবই নিকৃষ্ট পথ। অকাশ ও কাফিলের মেয়ের মধ্যে সম্পর্কের ফলে ধর্মীয় সীমারেখা লঙ্ঘিত হয়, যা শেষ পর্যন্ত শাস্তির কারণ হয়ে দাঁড়ায়। এর পরের পয়েন্ট হচ্ছে বিদেশে অভিবাসী কর্মীদের জন্য সতর্কবার্তা। প্রবাসে কাজ করা মানুষদের জন্য এই ঘটনাটি একটা কঠিন শিক্ষা বহন করে। সাধারণত সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলোতে অভিবাসী কর্মীদের একটা নির্দিষ্ট আইনি কাঠামোর মধ্যে থাকতে হয়। যে ব্যক্তি বিদেশে কাজ করতে যায় তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হওয়া। পরিশ্রম করে নিজের পরিবার ও ভবিষ্যৎ গড়াই তাদের মূল লক্ষ্য হওয়া উচিত। কিন্তু যদি কেউ লোভ, বিলাসিতা ও অবৈধ সম্পর্কের ফাঁদে পড়ে, তাহলে তার পরিণতি মারাত্মক হতে পারে। সৌদি আরব সহ অনেক মধ্যপ্রাচ্যের দেশে শরিয়া আইন বা ইসলামিক শরিয়া ল মেনে শাসন ব্যবস্থা চলে। এখানে ব্যভিচার এবং সামাজিক বিশৃঙ্খলা কঠোরভাবে দমন করা হয়। অকাশের ঘটনাটি দেখায় কিভাবে সৌদি আদালত এই অপরাধের জন্য মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে। এর পরের পয়েন্ট হচ্ছে সৌদি সমাজ ব্যবস্থা ও অভিবাসীদের প্রতি দৃষ্টিভঙ্গি। এই ঘটনাটি সৌদি আরবের সামাজিক প্রেক্ষাপট বোঝার জন্য গুরুত্বপূর্ণ। সৌদি আরবে অভিবাসী কর্মীদের একটা কফিল বা স্পন্সর থাকেন, যিনি তাদের কাজ ও আবাসনের দায়িত্ব নেন। কিছু কফিল তাদের কর্মচারীদের ভালোভাবে রাখেন, আবার কিছু কফিল কর্মচারীদের প্রতি কঠোর আচরণ করেন। এই গল্পে কফিলের পরিবারের সদস্যরা শুরুতে অকাশের প্রতি সদয় ছিল, কিন্তু যখন সে তাদের বিশ্বাস ভঙ্গ করল তখন তারা কঠোর সিদ্ধান্ত নেয়। সৌদি আরবের মতো রক্ষণশীল সমাজে পরিবারের সম্মান রক্ষা করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই কারণে কফিল তার মেয়ের সঙ্গে এমন সম্পর্ক মেনে নিতে পারেনি এবং কঠোর শাস্তির দাবি করে। এই ঘটনা আমাদের শেখায় যে প্রবৃত্তির দাস হয়ে যদি কেউ আল্লাহ নির্ধারিত সীমা অতিক্রম করে, তাহলে তার পরিণতি খুবই ভয়াবহ হতে পারে। নৈতিকভাবে সঠিক পথ অনুসরণ করা, নিজের দায়িত্ব কর্তব্য পালন করা, বিদেশে সতর্ক থেকে কাজ করা এবং সর্বোপরি আল্লাহর বিধান মেনে চলা, এগুলো একজন প্রবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যারা বিদেশে যান তারা যেন এই গল্প থেকে শিক্ষা নেন এবং নিজেদের চরিত্র রক্ষা করেন, কারণ আল্লাহ সব কিছু দেখছেন এবং কিয়ামতের দিন প্রত্যেকের কর্মের বিচার হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখাবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।